এলাটিং বিলাটিং শৈল, কিসের খবর আইল, রাজা মশাই একটি বালিকা চাইল, কোন বালিকা চাইল?
ইলিশে গুড়ি ইলিশে গুড়ি ইলিশ মাছের ডিম, ইলিশে গুড়ি ইলিশে গুড়ি দিনের বেলায় হিম। কি ফুলে গুণ লেগেছে, পড়তে পারাগ মিলিয়ে গেছে, মেঘের সীমায় রোদ জেগেছে, আলতা পাটি।
এসব ছিল আমার ছেলেবেলার খেলা। আমাদের একটা দল ছিল। স্কুল ছুটির দুপুরগুলোতে আমরা ঘুমোতাম না, ঘুমের ভান করে শুয়ে থাকতাম। বাড়ির সকলে ঘুমিয়ে পড়লে দে ছুট, সোজা মিত্তিরদের মাঠ। সেখানে তখন সাজো সাজো রব। মেলা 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 আমরা করি খেলা। সে খেলার অবশ্য হরেক রকম ছিল। রুমাল চুরি, সিঁদুর টোকাটুকি, কুমির ডাঙা, কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো, আরো কত কি। অবুদশকে দোতলা বাড়ি গুনতে গিয়ে শিবু রোজ চোট্টামো করত। বেচারার কপালে শেষ পর্যন্ত কালো বই জুটল। মিলি ছিল আমার বকুল ফুল। এক শ্রাবণ পূর্ণিমার দিনে ও আমার জন্য বকুল ফুলের মালা গেঁথে এনেছিল। বোসপুকুরের কোণে দাঁড়িয়ে আমরা মালা বদল করেছিলাম। মিলি এখন নিউ ইয়র্কে থাকে। জানিস মিলি, আমার বাড়ির পাশে জোড়া বকুল গাছ আছে। কোনো কোনো দিন বকুল ফোটা বিকেলে গিয়ে দাঁড়াই গাছের নিচে। মাথার উপর দিয়ে ঘরে ফেরা একটা পাখি উড়ে যায়। দূর হ পাখি, আমি কি বউ যে কথা কইব? ঈশান কোণে মেঘ করলে আমরা ছুটে চলে যেতাম পুবের মাঠে। একটা মস্ত কদম গাছ ছিল, সে গাছের নিচে চুপটি করে দাঁড়িয়ে থাকতাম। পাতার ফাঁক দিয়ে বৃষ্টির ছাট আসত। ঝড়ের রাতে আম কুড়োতে যেতাম। কোনো কোনো দিন বৃষ্টি শিশির কমলা রঙা বিকেলে রামধনু উঠত। বাতাবি লেবু গাছের ফাঁক দিয়ে হাঁ হয়ে আকাশের দিকে তাকিয়ে থাকত। তবে খেলতে যাবার আগে বৃষ্টি নামে বড্ড মন খারাপ হতো। তখন আমরা সবাই মিলে গাইতাম, লেবুর পাতায় গরম চা, যা বৃষ্টি থেমে যা, লেবুর পাতায় গরম চা, যা বৃষ্টি চলে যা।
বাদলা দিনের সন্ধ্যাবেলা লোডশেডিং হতো, পড়তে বসে তখন সে কি আনন্দ। মনে ভাবতাম আজ বোধহয় আর কিচ্ছু হবে না। মা কোথা থেকে যেন নিয়ে আসতেন একটা হ্যারিকেন। খানিক পরে হ্যারিকেনের চারপাশে শ্যামা পোকা ভিড় করত। কখনো কখনো দু একটা ওই পোকা উড়ে আসতো। মা বলতেন, উইয়ের পাখনা ওঠে মরিবার তরে। বৃষ্টি ভেজা রাতে ঠাকুমার কোলের কাছে শুয়ে শুনতাম রূপকথার গল্প। ব্যঙ্গমা ব্যঙ্গমী, সাত রাজার ধন মানিক, তুষার কন্যা, আরো কত কি। ভয় পেলে ঠাকুমাকে জড়িয়ে ধরতাম। ঠাকুমা বলতেন, ধুর পাগলি, ভয় পেলে বলবি ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষ্মণ সাথে আছে, করবে আমার কি। ঠাকুমার গা থেকে ভেসে আসত পান দোক্তার গন্ধ। রাজা
ছেলেবেলার গল্প শোনার দিনগুলো এখন কত দূরে, আজ আসে না রাজার কুমার পক্ষী রাজে উড়ে।
রাজার কুমার এখন সুপারম্যান, স্পাইডারম্যান, পক্ষীরাজগুলা ইউটিউব, আর ঠাকুমারা এখন বৃদ্ধাশ্রমে। সেই জন্য গল্পের প্রাণভোমরা পাড়ি দিয়েছে সাত সমুদ্র তেরো নদীর তীরে। ঘুঘুডাকা এক দুপুরে বাবা গান শুনিয়েছিলেন।
শান্ত নদীটি পটে আকাশ বিটি, একটু হাওয়া নাই, জল যে আয়না তাই, ঝিম ধরেছে ঝিম ধরেছে গাছের পাতা, পাল গুটিয়ে থমকে গেছে ছোট্ট তরিটি, আহা ছোট্ট তরিটি, শান্ত নদীটি।
আর একটু যখন বড় হলাম তখন পড়ার বইয়ের নিচে লুকিয়ে নিয়ে পড়তে বসতাম রবিনসন ক্রুসো, মোগলি, কখনো শার্লক হোমস, কখনো আগাথা ক্রিস্টি। আর বাবার হাতে ধরা পড়লে বকুনিটা ছিল একেবারে ধরা বাঁধা। অমন গ্রীষ্মের দুপুরগুলোতে আমি আর দিদি লেবু পাতা দিয়ে আম মাখা খেতাম। এক জ্যৈষ্ঠের দুপুরে মায়ের কাছে বায়না করে কিনে খেয়েছিলাম দু টাকার কাঠি আইসক্রিম। আমার অবশ্য ইচ্ছে ছিল লালটা খাবো। মা ধমক দিয়ে বলেছিলেন ওতে নাকি রং দেয়া থাকে। পেপসিটা কোনোদিন খাওয়াই হয়নি, ওটা নাকি পুকুরের জলে বানানো। নববর্ষ কিংবা বিজয়ার দিনে বাবা চিঠি লিখতে বসাতেন। ঠাকুমা, কাকা, জ্যাঠামশাই, জেঠিমা, পিসিমা, পিসিমশাই, আরও কত লোক ছিল চিঠি লেখার। সে চিঠিগুলো পোস্ট হতো না ঠিকই, কিন্তু চিঠি লেখার অভ্যেসটা ছিল তাতে।
আমার খুব ইচ্ছে ছিল অমলকান্তি হব। আমি অমলকান্তি হতে পারিনি। আমি এখন কলেজে পড়াই, দুপুরবেলা বাড়ি ফিরে বই পড়ি, কখনো বা ছাত্র পেটাই, কিংবা গান বাজনা নিয়ে কেটে যায় সময়টা। আমার একলা ঘরের বিছানায় মেঘরোদ্দুরের খেলা চলে। ছেলেবেলায় আরেকটা প্রশ্ন করতাম খুব মাকে, মা আমি কোথা থেকে এলেম? মা মুচকি হেসে বলতেন, আমাকে নাকি ভগবান দিয়ে গেছে। ছায়ার জগৎটা এভাবেই বিশ্বাসের জগতে পরিণত হয়েছিল। আজকের শৈশব অবশ্য সে ছায়ার সব উত্তর জানে। আজকের প্রজন্মের ছেলে মেয়েদের শৈশব ইন্টারনেট বন্দি। সেখানে নেই খোলা আকাশ, নেই লাট্টু ঘড়ি, নেই টিনের বাক্স, খোলা সবুজ মাঠের টানও নেই। স্কুল আর টিউশনের ফাঁকে বাকি সময়টা ভর্তি করার জন্য রয়েছে ক্যারাটে, তবলার ক্লাস, নাচের ক্লাস, গানের ক্লাস, ছবি আঁকার ক্লাস, আরও কত কি। আসলে সন্তান মানে বাবা মায়ের পূরণ না হওয়া স্বপ্নের উত্তরাধিকার। ব্যতিক্রম অবশ্য রয়েছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই বাবা মায়েরা তাদের পূরণ না হওয়া স্বপ্নটা পূরণ করতে চান তার সন্তানের মধ্যে দিয়ে। নিজস্ব আমিটা কোথাও একটা হারিয়ে যায়। পরিবর্তন সংসারের নিয়ম। আমার সময় সবটা ভালো ছিল, তোমার সময় সবটুকু খারাপ। না, এটা কখনোই নয়। আমার সময়টা ছিল স্বর্ণযুগ আর তোমার সময়টা তাম্রযুগ। একেবারেই নয়। তোমারও কিছু ভালো আছে, তোমার থেকেও কিছু শেখার আছে। শৈশব মানে সময় এবং পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে নিজের মতো করে বাঁচার রাস্তা খুঁজে নেওয়া, আর বুড়ো বয়সে বসে নস্টালজিয়ায় ভোগা।
ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ।